না রে মুমিন, এইভাবে হায়াতে জিন্দেগি যেমনি ইচ্ছা তেমনি কাটাইলে হবে না। আরে মুমিন, শুনে রাখো, এই পৃথিবী ছেড়ে তোমাকে একদিন চলে যেতে হবে রে মুমিন। যদি পৃথিবী ছেড়ে যাওয়ার সময় আখিরাত কামাই করে যেতে পারো, আখিরাত কামাই করে যেতে পারো, ঈমান আর নেক আমল যদি তোমার পুঁজি হয়, মরণটা বড় আরামদায়ক হবে। তোমাকে বলা হবে, ও পবিত্র আত্মা, এমন অবস্থায় তুমি বের হয়ে আসো, উখরুজি ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। আরে মুমিন, বলা হবে তোমাকে এমন ভাবে তুমি বের হয়ে আসো, তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট। আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায় গো, আমি জানতে চাই তাহলে আপনার আমার আর কি দরকার? আল্লাহ যদি খুশি হয়, মরণের সময় যদি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দেওয়া হয়, টেনশন নাই রে মুমিন, অপেক্ষা করো, তোমার জন্য জান্নাত সাজানো হয়েছে। আরে মুমিন, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা হামিম সাজদার ভিতরে আল্লাহ তা উল্লেখ করে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আরো জোরে বলেন না, আল্লাহু আকবার। সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহু আকবার। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। আরো জোরে বলেন না, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নিঃসন্দেহে যারা এই কথা বলে, দুনিয়ার হায়াতি জিন্দেগিতে যারা আমার রবকে রব বলে স্বীকার করল, আর দুনিয়ার জিন্দেগিতে যারা চলবে রে, আরে আল্লাহ বলেন আমাকে দুনিয়ার জিন্দেগিতে যারা রব বলে স্বীকার করলো, সুম্মা ইসতাকামু, অতঃপর যারা তার উপর ইস্তেকামত থাকলো, অর্থাৎ শুধু ঈমান আনে নাই, ঈমান আনার পরে ভালো কাজ করেছে, শিরিক থেকে বেঁচে রয়েছে, শিরিক থেকে বেঁচে রয়েছে, সুদ থেকে বেঁচে রয়েছে, ঘুষ থেকে বেঁচে রয়েছে, ঈমান আনার পরে বেদাতি কোনো কাজ করে নাই, ঈমানের উপর ইস্তেকামত ছিল। মুসিবত এসেছে, হায়াতে জিন্দেগির ভিতরে কত বড় বড় বিপদ আর মুসিবত মাথার উপরে এসে গেছে, কিন্তু মুমিন ঈমান ছাড়ে নাই, ঈমানের উপরে ইস্তেকামত ছিল। এমন মুমিনগুলির জন্য দুনিয়া থেকে যাওয়ার সময় তাফসীর কিতাবের ভিতরে লেখে তিনবার তার কাছে এসে, ঈমানদারের কাছে এসে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে। আরে মুমিন শোনো, প্রথমবার তোমাকে সুসংবাদ দেওয়া হবে যখন তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, আখিরাতের জগতের প্রথম তোমার ধাপ, তোমার কাছে যখন মরণ আসবে, তোমার কাছে মালাকুল মউত যখন আসবে, ইমানদার যদি হয় আজরাইল শুধু একা আসবে তা না, তার কাছে নেককার ফেরেশতারা এসে হাজির হবে। আরে মুমিন, নেককার ফেরেশতা এসে হাজির হয়ে বলবে, লা তাখাফু, ইমানদার রে ভয় নাই, ওয়ালা তাহজানু, টেনশন নাই, চিন্তা নাই। আল্লাহ বলেন আবশিরু বিল জান্নাহ, সুসংবাদ গ্রহণ করো জান্নাতের। ফেরেশতারা ডেকে বলবে, না তোমার ভয় নাই। একজন মানুষ যদি সাপোজ মনে করেন বাংলাদেশ থেকে পৃথিবীর কোন রাষ্ট্রে চলে যায়, ওই মানুষটার ভিতরে স্বাভাবিকত ভয় থাকে, নিজের মাতৃভূমিতে যেমনি ইচ্ছা তেমনি চলেছে, এলাকায় পরিচিত, সবার সঙ্গে একটা সম্পর্ক ছিল, এলাকার রক্তের সাথে একটা টান আছে, সবাই তাকে আপন করে নিয়েছে। মাঝে মধ্যে একটু অপরাধ হয়ে গেল কেউ তার প্রতিবাদ করে নাই, কিন্তু ভিনদেশে যখন যাবে সব কিছু তাকে মেনে চলতে হবে, রাষ্ট্রীয় আইন আছে, অবকাঠামোগত সিস্টেম আছে, সব কিছু তাকে ম্যানেজ করে চলতে হয়। একটু যদি এয়ারপোর্ট যান, এয়ারপোর্ট গেলেই দেখবেন সব কিছু সিস্টেম আছে, দাপে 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 সব কিছু অতিক্রম করে আপনাকে প্রবাসে যেতে হয়। একজন মানুষ মা বাবা আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে বাড়ি করছে, অন্য কোনো কান্ট্রিতে অন্য কোনো দেশে চলে যায়, স্বাভাবিক তো তার ভিতরে একটা টেনশন থাকে, অচেনা দেশে চলে যাচ্ছি, অচিন পথে রওনা হয়েছি, কে আসবে গো আমার পাশে, কে থাকবে? ঠিক সেই মুহূর্তে ওই লোকটাকে যদি কোনো মানুষ সান্ত্বনা দেয়, না রে না না, টেনশন করিস না, তুই চলে গেলে কি হয়েছে, তোর স্ত্রী পুত্র সন্তান, তোর বৃদ্ধ মা বাবাকে আমরা দেখে রাখবো, কারণ তুই না আমাদের ভাই, তোর মা বাবা তো আমাদের মা বাবা হয়, টেনশন করিস না রে, তোর মা বাবার দায়িত্ব আমাদের হাতে, বিপদে পড়লে দৌড়ে আসবো। এই কথা যদি কোনো প্রবাসী ভাইয়ের কাছে কেউ বলে, মনে কেমন সান্ত্বনা আসতে পারে। ঠিক তদ্রূপ ভাবে একজন মুমিন যদি দুনিয়াতে ঈমান আর নেক আমল ঠিক করে, তামাম পৃথিবীর জিন্দেগি অতি তামাম দুনিয়ার জীবন অতি দুনিয়ার জীবন যদি লোকটা অতিবাহিত করে থাকে, ওই লোকটা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, আল্লাহর ফেরেশতা রহমতের ফেরেশতা শুধুমাত্র আজরাইল আসবে তা না, মুমিনের জান কবজ করার জন্য রহমতের ফেরেশতা দলে দলে এসে তাকে আগাম সুসংবাদ দিবে। টেনশন করিও না, না টেনশন করিও না, চিন্তা করিও না, ভয় নাই, ভয় নাই, মরতে দেরি হবে, তোমার সামনে জান্নাত উপস্থাপন করতে দেরি হবে না। শুধু তাই না, কবরের জগতে তোমার কোনো টেনশন নাই। কবরের জগতে তোমার বিছানা, জান্নাতি বিছানা কবরে তোমাকে বিছিয়ে দেওয়া হবে, এমনকি তোমার দেখে জান্নাতি পোশাক পরিধান করিয়ে দেওয়া হবে। কবরের জগতেও আমরা তোমার সঙ্গে থাকবো না, শুধু কবরের জগতে তোমার সঙ্গে থাকবো তা না, ময়দানে মাহাশরেও তোমার কোনো টেনশন নাই গো, ওই দিনও আমরা তোমার পাশে থাকবো। আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এমন জান্নাত আল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা তোমার সঙ্গে ঈমান আর নেক আমলের বিনিময়ে করা হয়েছিল। সুবহানাল্লাহ। যে জান্নাতের ওয়াদা ঈমান আর নেক আমলের বিনিময়ে তোমার সঙ্গে করা হয়েছে, অতএব তোমার টেনশন নাই, তুমি মৃত্যু নিয়ে টেনশন করো না, কারণ মরতে দেরি, জান্নাতি বিছানা তোমার কবরে বিছিয়ে দিতে দেরি হবে না। কারণ কোনো মানুষ মরণ ছাড়া সে আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে না। মরণ একদিক থেকে একেবারে সহজ, অন্য দিক থেকে মরণ যদি ইমানের সহিত না হয়, এর চাইতে বড় কষ্ট আর কিচ্ছু হতে পারে না। কারণ বেঈমানের সামনে যখন আজরাইল চেহারাটা প্রকাশ করবো, তখনই তো ভিতরে পানি থাকতো না। ঠিক ভাবে লাগে হুজুর, এটা ট্রেনিং দিয়ে রাখছি। দেখেন আজরাইলের দিকে অনেক মানুষ কিন্তু মুখ দিয়ে থুতু বের করে দেয়, তাই না? অনেকে ফসল করে দেয়, কথা কয় না, অনেকে পায়খানা পর্যন্ত করে দেয়, ফেট ফুলে জায়গা ঠিক থাকে না। হঠাৎ করে দেখবেন যে এই লোকটা আমরা দি ভাসে বসা, তো এই লোকের এমন হয়েছে শরীর ঘাম সরে গেছে গা। কি মনে করছেন? একটু চিন্তার বিষয়, ভাববার বিষয়। আপনি কি ভাবতেছেন এ আজরাইল আপনার কাছে কি আসবে? আসার সময় কি অনুমতি লয়ে আইব? কথা কয় না। না না, আপনার কাছে আইব তো অনুমতি লইয়া। আপনি বিশাল বড় ব্যক্তি না? হ্যাঁ, আজরাইলের এই সিস্টেম নাই। হ্যাঁ, একজন আপনার আমার নবীর ব্যাপারে এটা খাত ছিল, নবীকে আল্লাহ এই সম্মান দিয়েছেন। মালাকুল মউত আজরাইল যখন আমার আপনার নবীজির কাছে এসেছে তখন অনুমতি লাগছে। সুবহানাল্লাহ, আগামী বছর বাড়ি গিয়া এরপরে সুবহানাল্লাহ কয়েন। মালাকুল মউত আজরাইল যখন আমার আপনার নবীর কাছে এসেছে তখন অনুমতি নিয়ে আসছে। আজরাইল আওয়ার আগে হযরত জিবরিল আসছেন। আয়েশা আজরাইলের কথা আল্লাহর পক্ষ থেকে জানায় দিছেন। তখন জিবরিলকে নবীজি আল্লাহর কাছে, জিবরিল এসে আমার নবীজির কাছে আল্লাহর পক্ষ থেকে এসেছেন। এসে এদিকে তো হইছে, এটার কি তো অবস্থা, আল্লাহ হেফাজত করো, আমিন কোন, আর জোরে কোন আমিন। জিবরিল এসে আগে অনুমতি নিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি অনুমতি দিলে আমার ভাই আজরাইল আপনার কাছে আসবে। সুবহানাল্লাহ জোরে কোন। এটা হলো আপনার আমার নবীর শান, অনুমতি লইছে। এটা নবীজির জন্য খাচ্ছিল, অনুমতি নিয়ে আসতে হয়েছে। হযরত আজরাইল আসলেন, আল্লাহু আকবার। আজরাইল যখন আসবেন নবীজির কাছে, আজরাইল যখন আগমন করবেন তখন তো রসুলের অবস্থা কিরকম চিন্তা করেন। আল্লাহ নবীজি অসুস্থ, প্রায় এক সপ্তাহ যাবৎ গায়ে প্রচন্ড জ্বর। আহা, রহমতের নবী বিছানা থেকে মাথাটা উঠাতে পারতেছেন না। সাহাবীরা নবীজিকে ঘেরাও করে রাখছে, সকলের অন্তরে একটা ভয়, কখন জানি আমার নবীজি দুনিয়া থেকে চলে যায়। আর নবী যদি দুনিয়া থেকে চলে যায়, এই পৃথিবীতে আমাদের থাকা আর না থাকা তো সমান। কারণ সাহাবীরা ছিল সত্যিকারের আশিকে রাসূল। সুবহানাল্লাহ কোন। আমরা তো নামে মুখে দাবি করি নবীকে ভালোবাসি, আসলে আমাদের ভিতরে কিন্তু সত্যিকার অর্থে নবীর ভালোবাসা কম। হ্যাঁ, ভালোবাসে জিলাপি খাওয়াই না, কথা কম। এজন্য দেখবেন মসজিদে যদি একটা জিলাপি কম হয়, মাইরের দম পড়ে। হ্যাঁ, আর নবীর বিরুদ্ধে বললে তার গায়ে কোনো পরিবর্তন নেই, আশিকে রাসূল দাবি করে। আর সাহাবীরা কলিজা দিয়া আমার নবীকে ভালোবাসতেন, কিন্তু মৃত্যু তো হবেই, এটা চিরন্তন সত্য। আল্লাহ নিজে বলেছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হ্যাঁ নবী, আপনি মরণশীল এবং আপনার যারা দুশমন তারাও মরণশীল, মরতে হবে। তবে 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 আমার আপনার নবী দুনিয়া থেকে চলে গেছেন, রাসূলের মরণ হয়েছে, কিন্তু নবীজি রওজা মুবারকে জিন্দা। সুবহানাল্লাহ জোরে কন। আমার নবীজি এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও আমার নবীজি রওজা মুবারকে তিনি হায়াতুন নবী, জিন্দা নবী। কিন্তু নবীকেও মৃত্যুর স্বাদ নিতে হয়েছে। একটু লক্ষ্য করে দেখুন, আমার নবী যখন ইন্তেকাল করবে গো, নবীজি প্রচন্ড জ্বর গায়ে, আমার নবীজি উঠতে পারেন না। হাদিস শরীফের ভিতরে আছে, আমার নবীজি বিছানা থেকে যে মাথা উঠাবেন এই পরিমাণ শক্তি পর্যন্ত আমার নবীর গায়ে নাই। নবীজি এমন অবস্থা হয়ে গিয়েছে, নবীজি মসজিদে নববীতে গিয়া যে নবীজি ইমামতি করবেন সেই সুযোগটা পর্যন্ত নাই গো। সাহাবীরা নামাজ পড়ে আর ফুফি ফুফিয়ে সাহাবীরা কান্না করে। আমার আমার আম্মা জান হযরত আয়েশাকে এবং সাহাবীদেরকে জানায় দিলেন, আয়েশা গো, তোমার আব্বা আমার শ্বশুর আবু বকরকে জানায় দাও আমার অনুপস্থিতিতে আবু বকর যেন নামাজটা আদায় করে, আবু বকরের ইমামতিতে যেন সাহাবীরা নামাজ আদায় করে। সাহাবীরা বুঝতে পেরেছি আমার নবীজি মনে হয় আর বেশি দিন দুনিয়াতে বাঁচবেন না, নবী দুনিয়া থেকে চলে যাবে। এই জন্য চতুর্দিকে সাহাবায়ে কারাম, একদিকে সাহাবীরা আমার নবীজির জন্য বড় পেরেশান, সাহাবীরা কান্না করি, আর অন্যদিকে নবীর পাশে বসা ছিল নবীজির কলিজার টুকরা মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। আরে হাদিস শরীফের ভিতরে আসি, আমার নবীজি বলেছেন ফাতিমা তু বিদউম মিন্নি, নবী বলেছেন ফাতেমা হলো আমার কলিজার একটা অংশ। আর নবী বলেন আমার দেহের একটা অংশ হলো ফাতেমা। নবী কত ভালোবাসেন ফাতেমাকে, হযরত ফাতেমাও কাছে, আর আম্মা জান হযরত আয়েশা তো নবীজির কাছে, কাছে মানে হাদিসে আসে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকার উরুর মধ্যে নবীজির মাথা মুবারক থাকা অবস্থায় আমার নবীজির ইন্তেকাল হয়েছে। সুবহানাল্লাহ। না শুধু তা না, শুধুমাত্র আমার নবীজি আম্মা জানের উরুর মধ্যে মাথা মোবারক থাকা অবস্থায় ইন্তেকাল হয়েছে তা না, আবার নবীজি এখনো মদিনাতুল মুনাওয়ারায় আম্মা জানের হুজরায় শুয়ে আছে। আবার নবী কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হবে, নবীজি আবার সে আম্মা জানের হুজরা থেকেই ময়দানে মাহশরে আল্লাহর সামনে দাঁড়াবে। আবার নবীজি রাহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় নেওয়ার টাইম হয়ে গেছে। আজরাইল অনুমতি নেন নবীজির কাছে আগমন করছে। ঘরের চতুর্দিক দিয়ে দরজা জানালাগুলি বন্ধ। আজরাইল যখন দরজায় এসে করোনার সে নবীজি সব কিছু দেখতে আসে। আবার নবী ডাক দিয়া বলেন, ফাতেমা রে, একটু দরজাটা খুলে দাও, কে যেন আসছি। এখন যদি আমার নবীর মেয়ে ফাতেমা দরজা খুলে যদি কাউকে না পায়, আমার নবীর কথা তো মিথ্যা হয়ে যাবে। আল্লাহ ডেকে বলে, নবী গো, আপনার মুখ দিয়ে কোনো কথা বের হবে আর আমি এটার বেইজ্জতি করব তা হতে পারে না। না নবী না, পৃথিবীতে সিস্টেম নাই, একজনের কাছে আজরাইল আসলে আরেকজন দেখতে পারে না, কিন্তু আপনি যে মুখ দিয়ে বলে ফেলেছেন ফাতেমা দেখো না দরজায় কে আসে, এখন যদি ফাতেমা আজরাইলকে দেখ না পায়, তাহলে ফাতেমা বলবে আমার আব্বা কি মরণের ভয়ে কিচ্ছু বলতেছে, কি বলে বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইলকে অর্ডার করে দিলেন, আজরাইল আমার নবীজি তো বলেছে যাও তুমি তোমার চেহারাটা প্রকাশ করে দাও। যেই মুহূর্তে হযরত ফাতেমা দরজাটা খুললেন, খুলে দেখেন এমন মানুষ দেখা যায়, লোকটার মাথা আসমানে, পা হলো জমিনে। আরে যে মুহূর্তে আজরাইল কি নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা দেখেছে, ফাতেমা একটা চিৎকার মারছে, ডেকে ডেকে বলে, ও আব্বা, জীবনে মদিনায় মক্কায় কত মানুষ দেখেছি গো, কিন্তু এমন মানুষ তো আমি দেখি নাই। লোকটা এমন আকৃতি, মাথা হলো আসমানে, পা হলো জমিনে। নবী তখন ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, ও ফাতেমা, এই মানুষটা মানুষের সঙ্গে জীবনে একবারই দেখা দেয়। ফাতেমা জানুনি এটাকে? হযরত ফাতেমা কয়, আব্বা কে গো আব্বা? নবী ডাক দিয়ে বলেন, এটা হলো হাদা মালাকুল মাউত, এটা হলো মালাকুল মাউত, আজরাইল ফেরেশতা এসেছে রে ফাতেমা তোমার আব্বার কাছে। যেই মুহূর্তে এই কথা বলেছে নবীর কলিজার টুকরা মেয়ে হযরত ফাতেমা কান্না শুরু করে দিয়েছে, ডেকে ডেকে বলে, আব্বা গো আব্বা, আমি আমার মাকে হারাইছি, আমার মা খাদিজাকে হারাইছি, আব্বা আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, এখন কি আপনি দুনিয়া থেকে চলে যাবেন? আমি কাকে দেখে দুনিয়াতে বাঁচবো? আব্বা গো, আমি আপনাকে না দেখলে আমি তো নিজেকে কন্ট্রোল করতে পারি না। আব্বা গো, মাঝে মধ্যে এমন হয় 2 দিন 3 দিন যায়, পেটে ক্ষুধা লেগে থাকে, খাবার যখন থাকে না গো আব্বা, শুধু আপনার চেহারা দিকে একটা বার তাকাই, আব্বা আব্বা আপনার চেহারা দেখে আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আব্বা গো, আপনি কি তাহলে চলে যাবেন? আবার নবী ডাক দিয়া কয়, ফাতেমা কান্দিস না, দুনিয়ার সব মানুষের কান্না আমার বরদাস্ত হয়, আব্বা দুনিয়ার সব মানুষের কান্না আমার বরদাস্ত হয় রে ফাতেমা, তোর কান্না বরদাস্ত হয় না। আমার অন্তরে কষ্ট লাগে, আঘাত লাগে রে ফাতেমা। দে, এই দুনিয়াতে একটা জিনিস চিরন্তন সত্য, এটা হলো মরণ। মরণের হাত থেকে পৃথিবীতে কেউ বাঁচতে পারবে না। আমাকে আল্লাহ স্পেশাল একটা সুযোগ দিয়েছিল, জিবরাইল এসে বলেছিল, নবী গো, আপনি যদি চান 1000 বছরের হায়াত চাইলেও আল্লাহ আপনাকে 1000 বছরের হায়াত দিবে, কোটি বছরের যদি হায়াত চান গো আপনাকে দেওয়া হবে। কিন্তু আমি সেই সুযোগ নিলাম না। ফাতেমা শোনো না, 1000 যদি পৃথিবীতে বেঁচে থাকি গো, একদিন তো দুনিয়া থেকে যেতে হবে। যত হাজার বছর বাঁচি না কেন দুনিয়া থেকে একদিন যাওয়া লাগবে, মরণের হাত থেকে বাঁচা যাবে না। ফাতেমা রে, ও ফাতেমা, আর তুই কান্না করিস না, তোর কান্না আমার বরদাস্ত হয় না। আয় ফাতেমা, তোর কান্না আমি বিশ্ব নবীজির মুখ মোবারকের কাছে আন। হযরত ফাতেমা বলেন, এমনিতেই আব্বা জানের কাছে আমি একটু গেলাম, কানটা যখন নিলাম আমার আব্বা জান তার মুখ মোবারক দিয়া আমাকে এমন একটা কথা বললেন, হযরত ফাতেমা সান্ত্বনা পেয়ে চোখের পানি ছেড়ে দিয়া কান্না বন্ধ করে দিল। এমনিতে হযরত আয়েশা আম্মা জান আয়েশা ডাক দিয়ে কয়, ফাতেমা, এতক্ষণ তুমি হাউমাউ করে ফুপিয়ে ফুপিয়ে কান্না করলা, কিন্তু রাসূল যখন, বিশ্বনবী যখন তোমার কানের কাছে মুখ নিয়ে কি বললেন ফিস ফিস করে, সাথে সাথে যে তুমি কান্না বন্ধ করে দিলা। হযরত ফাতেমা ডাক দিয়ে বলে, এমনিতে আমার আব্বা আমাকে ডেকে ডেকে বলেছে, ফাতেমা গো, তুমি টেনশন করো না, ও ফাতেমা, তুমি একটা সুসংবাদ গ্রহণ করো, আমি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি, আমি রওজা মোবারকে যাওয়ার পরে পরকালের জগতে সর্বপ্রথম তোমার সঙ্গে আমি নবীর সাক্ষাৎ হবে। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলি আল্লাহু আকবার।